الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. আল্লাহ পাক বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা। সূরা মাইদা 35 নম্বর আয়াত। আল্লাহর ভয়ের পরে তিনি বলছেন, ওয়াবতাগু, তোমরা তালাশ করো, ইলাইহি আই ইলাল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর দিকে, আল ওয়াসিলাতা, মাধ্যম তালাশ করো। সুবহানাল্লাহ। এই কথাগুলা কার? ওয়াবতাগু, তোমরা তালাশ করো, অন্বেষণ করো, ইলাইহি, আল্লাহর জন্য, আল্লাহর দিকে, আল ওয়াসিলাতা, মাধ্যম, যাকে আমরা বলি উসিলা। আমরা কি বলি? উসিলা। এটা ওয়াসিলা, ওয়াও সিন ইয়া লাম তা, ওয়াসিলা। আরবিতে আমরা চট্টগ্রামে বাংলা ভাষায় আমরা উসিলা বলি। আর এই উসিলা শব্দের বাংলা একটা অর্থ হচ্ছে মাধ্যম। একটা অর্থ কি? মাধ্যম, জরিয়া, মাধ্যম। যে কাজ করলে, যে আমল করলে ওই মাধ্যমটা আল্লাহ কবুল করে আপনাকে নিকটবর্তী করে নেন, আপনার দোয়া কবুল হয়, আপনার চাওয়া পূরণ হয়, আপনার মনের চাওয়া পূরণ হয়, আপনি যা চান তা পেয়ে যান ওই ওসিলার মাধ্যমে। জোরে বলুন সুবহান। রব্বুল ইরশাদ করলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন সুবহান।
রব্বানা ইরশাদ করেন, ওয়াবতাগু, তোমরা তালাশ করো আল্লাহকে পাওয়ার জন্য, তোমার দোয়া কবুল হওয়ার জন্য, তোমার মনের চাওয়া পূরণ হওয়ার জন্য, তোমার মনের আবেগ, মনের কল্পনা আল্লাহর দরবারে মকবুল হওয়ার জন্য, তোমার ফরিয়াদ, তোমার মোনাজাত, তোমার যত চাওয়া পূরণ হওয়ার জন্য আল ওয়াসিলাতা, ওয়াসিলা তালাশ করো। আর ওয়াসিলা শব্দের ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কেরাম। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, ওয়াসিলা শব্দ মানে মাধ্যম, মাধ্যম তালাশ করা। আল্লাহর দরবারে আপনি যত ভালো মাধ্যম তালাশ করবেন, ভালো মাধ্যম আপনি আল্লাহর দরবারে পেশ করবেন, আপনার দোয়া তত দ্রুত কবুল হয়ে যাবে, তত দ্রুত আপনার মনের চাওয়া পূরণ হয়ে যাবে। জোরে বলুন সুবহান। এখানে একটা বিষয় আমাদের পরিষ্কার হতে হয়, আল্লাহ হচ্ছেন আমাদের মাবুদ, আমরা হচ্ছি আব্দ। আমরা কি? আব্দ। আব্দ মানে বান্দা। তিনি হচ্ছেন মাবুদ, আমরা বান্দা। আল্লাহর সাথে বান্দার মাঝখানে যে ব্রিজ, যেই কানেকশন, সম্পর্ক, রাবেতা, ওই সম্পর্কের নাম হচ্ছে ঈমান। কি কথা বলেন, কি? ঈমান। আপনি ঈমানদার, আপনার সাথে সরাসরি সম্পর্ক হয়ে গেল কার সাথে? আল্লাহর সাথে। এখন সূরা মাইদার মধ্যে বলা হচ্ছে উসিলা তালাশ করো। আবার অনেকে ভুল ব্যাখ্যা করবেন, তাহলে বোঝা গেল আল্লাহকে ডাইরেক্ট দোয়া করলে পাওয়া যায় না, ডাইরেক্ট চাইলে পাওয়া যায় না, উসিলা নিতেই হবে, উসিলা ছাড়া দোয়া কবুল হবে না, এরকম অনেকে মন্তব্য করতে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, বোঝার জন্য বলছি, আল্লাহ খালিক, আমরা মখলুক। আমরা বান্দা হিসেবে আমরা যখন ইচ্ছা যেমন ইচ্ছা সরাসরি আল্লাহর কাছে চাইতে পারি, কোনো অসুবিধা? আল্লাহু আকবার। এক নম্বর কথা মনে রাখবেন, আপনি সরাসরি আল্লাহর কাছে দোয়া করতে কোনো বাধা আছে? নাই। আপনি ইমানদার, আপনার সাথে আল্লাহর সম্পর্ক আছে, দোয়া করেন, মোনাজাত করেন, কোনো অসুবিধা? আপনি যে কোনো সময় আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আপনার দোয়া কবুল হবে। কবুল করার মালিক কে? আল্লাহ তো নিজে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকট চাও, দোয়া করো, আমি কবুল করব। বলেছেন কে? তা আল্লাহ যদি দোয়া করেন কবুল করবে বলে থাকে, তাহলে কেন মাঝখানে আবার ওসিলার কথা আসবে কেন? প্রশ্ন আসে না? মাধ্যমের প্রশ্ন আসবে কেন? একটা জিনিস মনে রাখবেন, কোন একটা জিনিস আপনি কারো কাছে চাইলেন, পাওয়াটা নিশ্চিত হতেও পারে, বলে নাও হতে পারে। এখন আপনি আপনার পাওয়াটা নিশ্চিত করার জন্য অনেকগুলা রাস্তা আছে না নাই? আল্লাহর কাছে বান্দা চাওয়ার, দোয়া করার, মোনাজাত করার, মনের আবেগ কল্পনা বলার অনেক পথ আছে। তার মধ্যে প্রথম পথ হচ্ছে সরাসরি আল্লাহর কাছে দোয়া করেন, কোনো অসুবিধা নাই। সরাসরি মোনাজাত করেন, কোনো অসুবিধা নাই। আপনি ডাইরেক্ট বলেন, রব্বানা গফির লানা, আল্লাহ আমাকে ক্ষমা করো।
আমাকে। এখানে কোনো মাধ্যম আছে? আছে। এখানে মাধ্যম কি জানেন? ঈমান। সুবহানাল্লাহ। এখানে মাধ্যম কি? আপনি যে বললেন, "রব্বানা, হে আমার রব", হে আমার রবের মধ্যে আপনার একটা স্বীকারোক্তি পাওয়া গেল, আপনি আল্লাহকে রব মেনেছেন, ঈমান এনেছেন, ওই ঈমানটা হয়ে গেছে উসিলা। আল্লাহু আকবার। আপনি কাফির, মুশরিক, বেঈমান, মুনাফিক, এরা যত দোয়া করবে, যত কিছু চাইবে, আল্লাহ কিন্তু তাদের দোয়া মোনাজাত কবুল করবে না। কিন্তু আপনার দোয়া কবুল করবে, আপনার মোনাজাত কবুল করবে। কেন জানেন? আপনি মুমিন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালমা পড়ুয়া, কালমাকে বিশ্বাস করেছেন, মুখে স্বীকার করেছেন, আমলে বাস্তবায়ন করেন, আপনার দোয়া কবুল হবে। আপনি সরাসরি মোনাজাত করেছেন, রব্বি গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করো, হে আমার রব আমাকে মাফ করো, আমি তওবা করি, আমার তওবা কবুল করো। সরাসরি চাইতে পারেন, মোনাজাত করতে পারেন। এটা একটা রাস্তা, বান্দার সাথে আল্লাহ দোয়া করার কোনো অসুবিধা নাই। যেহেতু সূরা মাইদার মধ্যে আল্লাহ বলেছেন, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা", তোমরা আল্লাহর দিকে ওসিলা তালাশ করো, তাহলে আপনি সরাসরি চাইতে কোনো বাধা নাই। আবার যেহেতু সূরা মাইদার 35 নম্বর আয়াত আপনাকে ওসিলা তালাশ করতে বলেছেন, ওসিলা তালাশ করতে কোনো বাধা নাই। জোরে বলুন সুবহান। এখন আপনি ওসিলা তালাশ করবেন, ওসিলাটা কি, মাধ্যমটা কি? মাধ্যমটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে নেককার আল্লাহওয়ালা বান্দাদের উসিলা, আল্লাহওয়ালা বান্দার উসিলা। আর একটা হচ্ছে নেক আমলের উসিলা। কয়টা হলো? একটা হচ্ছে নেককার বান্দার উসিলা, নেককার বান্দার উসিলা, বরকতময় মকবুল স্থানের উসিলা। আরেকটা হচ্ছে নেক আমলের উসিলা। মনে করেন আপনি মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আপনি আল্লাহর ঘরের উসিলা নিয়ে দোয়া করলেন, এটা একটা উসিলা তালাশ করা। কারণ আল্লাহর ঘরটা, আল্লাহর ঘর, এটা বরকতময়, এটা মকবুল। সুবহানাল্লাহ। খানায়ে কাবা, কাবা শরীফ কার ঘর? কথা বলেন। আপনি খানায়ে কাবার উসিলা নিয়ে দোয়া করলেন, ভুল হবে? কথা বলেন না। কারণ খানায়ে কাবাটা এমন ঘর, যে ঘরটা কার? বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক। যেহেতু খানায়ে কাবার সাথে বাইতুল্লাহ, আল্লাহর নিসবত, আল্লাহর সম্পর্ক, ওই ঘরটা নিয়ে আপনি উসিলা নিয়ে দোয়া করেন, চান, আপনার দোয়া কবুল হয়ে যাবে। যেখানে হাজরে আসওয়াদ, একটা পাথর, একটা কি? একটা পাথর। সেই পাথরটা একটা পাথর মাত্র। ওই পাথরের উসিলায় আপনি যদি হাজরে আসওয়াদে চুমু দিতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ। আপনার গুনাহগুলা সে কেড়ে নেয়, আপনার গুনাহগুলা আকর্ষণ করে। আর আপনি চুমু দিতে না পারেন, দূর থেকে ইস্তেলাম করলেন, ইশারা দিলেন, আমার নবী ইরশাদ করলেন, আপনি ডাইরেক্ট যেতে না পারলেও ইশারা দিয়েছেন, তাও আপনার গুনাহ মাফ। তাহলে সেই হাজরে আসওয়াদটা আল্লাহর দরবারে মকবুল, আল্লাহর দরবারে মকবুল। সেই জন্য ওটার উসিলা নিয়ে দোয়া করেছেন, কবুল করেছেন কে? মকাম ইব্রাহিম একটা পাথর মাত্র, একটা কি? একটা পাথর। ওই পাথর ইব্রাহিম আলাইহিস সালাম পা মোবারক রেখেছেন, পায়ের চিহ্ন আছে, ওই পাথরের উসিলা আপনি দোয়া করেন। দুনিয়াতে হাজার কোটি পাথর আছে না নাই? আপনার বিল্ডিং এ হাজার কোটি পাথর আছে না নাই? পৃথিবীতে এত পাথর, কোন পাথরের নাম কোরআন শরীফে আসে নাই। আর মকাম ইব্রাহিমের নাম কেন আসলো? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রিলেশনের কারণে, সম্পৃক্ততার কারণে, নিসবতের কারণে, সম্বন্ধের কারণে ওটা এখন আপনার জন্য দোয়ার উসিলা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আল্লাহর নিকট তোমরা ওসিলা তালাশ করো। আর মুফাসসিরিন কেরাম বলেছেন, উসিলা হচ্ছে, এক প্রকার উসিলা হচ্ছে আপনি নেককার বান্দার উসিলা নিয়ে দোয়া করবেন, আল্লাহর মকবুল বস্তুর উসিলা নিয়ে দোয়া করবেন, নেক আমলের উসিলা নিয়ে দোয়া করবেন। আপনার নেককার বান্দা, মকবুল জিনিস, মকবুল স্থান এবং নেক আমলের উসিলা, এই উসিলা নিয়ে আপনি ফরিয়াদ করেছেন, মোনাজাত করেছেন, আপনার ফরিয়াদ মোনাজাত আল্লাহ অন্তত সেই আমলের উসিলায় সেই নেককার বান্দার কারণে কবুল করে নেবেন। জোরে বলুন সুবহান।